পড়ে যাও অন্য।
এইখানে কাজের জায়গা, দড়ি বাঁধা আছে, ভেতর ঢুকে যাবে। দড়ি ভেতরেই থাকবো, বাইরে আর এদিকে আসবে।
হ্যাঁ বলো। এখন যে রোড আছে, তিন চারটে কাজ চলছে,
রাধে রাধে।
তোমার মিটিং তো শনিবার বলছো না? লাইভে লাইভে লাইভ কোনো কাজ না, বন্ধ। একটু হ্যাঁ ডিটাচ ডিটাচ হয়ে গেছে। হ্যাঁ দেখো, যারা ট্রেনিং করেছিল, হ্যাঁ ট্রেনিং এর সাথে পয়সা কেটে রেখেছিল, লঞ্চে দিয়েছে, লঞ্চ কেটে রেখেছিল, সেইগুলোকে ফান্ড দিচ্ছে, ঠিক আছে। তারপরে আমাদের যে অফিস, সেখান থেকে লাইভ লিঙ্ক করাচ্ছি, প্রায় দু হাজার অ্যাকাউন্ট হয়ে গেছে লং হয়েছে, ঠিক আছে। তারপরে তোমার এসসি মার্কেটের কাজ চলছে, তারপরে তোমার সেটেলমেন্ট চলছে। একসঙ্গে কখনো কাজ করতে বুঝছি সেটেলমেন্টটা ছিল না, সেটেলমেন্টগুলো নিয়ে এসেছে। ফুল অ্যাকাউন্টটা, ওইটা তো লাইভ অ্যাকাউন্টের সিস্টেমটা অতটা কার্যকরী ছিল না, তখন অল্প ছিল, এখন তো একবার হয়ে গেছে সব। তবে ট্রেনিং করতে পারতে বুঝলো আমার। স্যার
না না।
দেখো বলো, যে বডি আমার
না হলে
লাইভে দুটো মানে দুটো মানে কি?
দেখি জানো। হুম, চলো চলো চলো। না, এআই তো এটা একটু কমই যায়। আর এআই এ যেটা আমি জানি না, লস
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এখানে হচ্ছে
দেখা যাচ্ছে তো তোমার লাভ, দশ টাকা লস, লস
আমার মাতৃভূমি, অদ্বৈত মহাপ্রভু যেখানে জন্ম হয়েছে
মাত্র আবার চালু
শান্তিপুর, সেইখানকার
কি না না
সেইখানে জন্মগ্রহণ করতে পেরে আমি নিজেও খুব।
তোমার লিঙ্ক করেছে। হুম, এখন অগোছালোটাকে গোছালোটা গোছালো, ঠিক আছে, অগোছালোটাকে গোছালো হচ্ছে,
এখানে দেখুন গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে সেটাই দর্শন করাবো।
সময় লাগে, ব্যবসায় তো নেগেটিভ পজিটিভ আছে, কোনো ব্যবসায় সম্পূর্ণ পজিটিভ নয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই মহাপ্রভুকে দর্শন করুন।
আর
দেখুন কত বড় উদ্যানটা। গঙ্গা পার হয়ে মহাপ্রভুর ধামে চলে এলাম। দেখুন তো বন্ধুরা, এই যে ননীগোপাল সোনাকে নিয়ে যাচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। ওনার চরণে আমার শত কোটি প্রণাম। ওনার চরণ আপনারা বিকাশ গড়ায়, রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। দেখুন এই উদ্যানটা কতটা বড়, কত সুন্দর। এত গরমের মধ্যেও এই জায়গাটা এত মনোরম, এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। দেখুন চারিদিকে গঙ্গা। বিকাশ গড়াই দাদা ভাই, আপনি কোথায় আছেন এখন, কোথা থেকে বলছেন? যেখানে অদ্বৈত মহাপ্রভুর জন্ম, সেই শান্তিপুর ধাম, সেখানে হচ্ছে আমার জন্ম। তো আমি খুবই গর্বিত, ভগবানের সান্নিধ্যে, ভগবানের খুব কাছে আমার জন্ম হয়েছে। ওনার কৃপা ছাড়া তো কিছু সম্ভব নয়। তো আজকে আমি চলে এসেছি আমার মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর ধামে, আমাদের বাড়ির খুব কাছেই। আমি আজকে যাচ্ছি মায়ের বাড়িতে। গৌরাঙ্গ মহাপ্রভুকে সবাই দর্শন করুন। এখানে সন্ধ্যাবেলা অনেক ভক্তজন এসে সব বসেন। দেখুন কত সুন্দর জায়গাটা করে দিয়েছে, চারিপাশে এত মনোরম দৃশ্য, পাশেই রয়েছে গঙ্গা। সব তীর্থযাত্রীরা এসে এখানে বসেন সন্ধ্যাবেলা।
এই গরমে বিশ্রাম নেওয়ার জন্য। এত গরম, এত রোদ্দুরের মধ্যেও এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত মনোরম, মনে হচ্ছে এখানেই বসে থাকি কিছুক্ষণ। দেখুন, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই হচ্ছে এই এখান দিয়ে আমাদের মহাপ্রভু হেঁটে হেঁটে গেছিলেন বাবলাই। তো বাবলার অদ্বৈত মহাপ্রভুর নাম সবাই শুনেছেন। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু উনি এই সমস্ত রাস্তা, এই যে গঙ্গার ধারটা দেখছেন, এখান দিয়ে হেঁটে হেঁটে গেছেন বাবলায়। তো এখানে যেহেতু মহাপ্রভু এসেছিলেন এখানে এই গঙ্গার পাশে, ওর জন্য ওনার একটা ওনার একটা স্মৃতি, ওনার একটা আমাদের যাতে সবার ভক্তগণের মনে থাকে যে আমাদের মহাপ্রভু এখান দিয়ে বিচরণ করেছেন, এই পথ দিয়ে হেঁটে গিয়েছেন, তাই জন্য ওনার একটা রূপ দর্শন করার জন্য সবাইকে এখানে অনুপ্রাণিত করা হয়েছে। তো আপনারা সবাই দর্শন করছেন মহাপ্রভুর এই অপরূপ সুন্দর একটি জায়গা। সত্যি কথা বলতে আমার এখান থেকে আর যেতেই ইচ্ছা করছে না, সব ভুলে যাচ্ছি যেন মনে হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।